এবং একটি হচ্ছে যে ফাউন্ডেশন, আরেকটা কিন্তু রাষ্ট্র, দুটা কিন্তু আলাদা। ফাউন্ডেশন ডক্টর ইউনূসের আন্ডারে যে ফাউন্ডেশনটা করা হয়েছে এটা কিন্তু সারা জীবন থাকবে, এটা একটা ফাউন্ডেশন কাজ করে যাবে, ঠিক আছে? এটা কিন্তু এমন না যে পরবর্তী সরকার আসলো চেঞ্জ করে ফেললো, এমন কিছু না। সরকার তো আসলে কে ক্ষমতায় আসে তার উপর নির্ভরশীল। তো সরকারও হচ্ছে শহীদদের জন্য ন্যূনতম আট লক্ষ টাকা এককালীন অথবা হচ্ছে মাসিক ভাতা বিশ থেকে ত্রিশ হাজার টাকার একটি প্রস্তাবনা হচ্ছে চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় আছে। সকল শহীদদেরকে যেভাবে মূল্যায়ন করা হবে ইনশাল্লাহ একইভাবে তাদেরকে মূল্যায়ন করা হবে। এটা হচ্ছে রাষ্ট্রীয়গতভাবে, রাষ্ট্রীয়গতভাবে তো আপনি কোনো শহীদদের মধ্যে পার্থক্য করতে পারবেন না। তবে আপনারা যারা এই যে মানে এই অঙ্গনের মানুষ যারা আছেন, এই অঙ্গনের শহীদদের নিয়ে আপনাদের দায়বদ্ধতা একটু বেশি। আপনাদের বলতে আমি নিজেকেও মিন করছি এই জায়গাতে। শহীদদের চূড়ান্ত তালিকা প্রকাশিত হওয়ার পরেই ফাউন্ডেশন থেকে ইনশাল্লাহ তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। আপনারা জানেন এটি শহীদি স্মরণ সভা করার রাষ্ট্রীয়ভাবে করার কথা, যেটি আপাতত দেরি করা হয়েছে, কারণ শহীদদের তালিকাটা এখনো মানে কংক্রিট তালিকাটা এখনো প্রস্তুত হয়নি, অনেক যাচাই বাছাই প্রক্রিয়া এখনো আছে। বা তারপরে হচ্ছে আমরা আমরা চাই না একজন শহীদের পরিবারও যেন এর বাইরে থাকেন। এবং একটি হচ্ছে যে ফাউন্ডেশন, আরেকটা কিন্তু রাষ্ট্র, দুটা কিন্তু আলাদা। ফাউন্ডেশন ডক্টর ইউনূসের আন্ডারে যে ফাউন্ডেশনটা করা হয়েছে এটা কিন্তু সারা জীবন থাকবে, এটা একটা ফাউন্ডেশন কাজ করে যাবে, ঠিক আছে? এটা কিন্তু এমন না যে পরবর্তী সরকার আসলো চেঞ্জ করে ফেললো, এমন কিছু না। সরকার তো আসলে কে ক্ষমতায় আসে তার উপর নির্ভরশীল। তো সরকারও হচ্ছে শহীদদের জন্য ন্যূনতম আট লক্ষ টাকা এককালীন অথবা হচ্ছে মাসিক ভাতা বিশ থেকে ত্রিশ হাজার টাকার একটি প্রস্তাবনা হচ্ছে চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় আছে। ফাউন্ডেশনও কাজ করবে। সো দুদিক থেকেই, সরকার থেকেও আমরা নিশ্চিত করবো যেন তাদেরকে সহায়তা দেওয়া হয়, আবার এই ফাউন্ডেশন থেকেও। আবার আমরা প্রস্তাবনা রেখে এসেছি যে আবাসনের ব্যবস্থা করা, অর্থাৎ শহীদ পরিবারের জন্য ঢাকা শহরের যে বিশাল জায়গাগুলো ফাঁকা, এমন কিছু জায়গা আফতাবনগরের বা কয়েকটা জায়গার কথা বলে আসছি, যে এখানে যদি বড় বড় কিছু অ্যাপার্টমেন্ট তুলে শহীদ পরিবারকে আপনি যদি এটা ফ্ল্যাট করে দেন বা দুইটা করে ফ্ল্যাট, তাহলে তাদের একটা কি মানে আবাসন হলো, একটি স্থায়ী আপনার হচ্ছে ইনকামের ব্যবস্থাও হয় পরিবারের জন্য। এরকম নানাবিধ মানে অর্থনৈতিক যেই পুনর্বাসন যেটাকে বলে ইকোনমিক রিহ্যাবিলিটেশন, সো এই জিনিসটা নিশ্চিত করা হবে প্রত্যেক শহীদ এবং মানে যারা খুব বাজেভাবে আহত, হাত পা হারিয়েছেন, অঙ্গহানি ঘটেছে যাদের, তাদের জন্য ইনশাল্লাহ।